ঢাকা ও আশেপাশের অঞ্চলে সম্প্রতি যে শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে তা বিগত কয়েক দশকে রাজধানীর অঞ্চলে হওয়া ভূমিকম্পগুলোর মধ্যে সবচেয়ে তীব্র বলে জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাইয়াত কবির। তিনি বলেন, দেশের অন্য অঞ্চলেও চার থেকে পাঁচ মাত্রার কিছু ভূমিকম্প অনুভূত হয়েছে, তবে সেগুলোর উৎপত্তিস্থল ছিল দেশের বাইরে। শুক্রবার একুশ নভেম্বর দুপুরে তিনি সাংবাদিকদের জানান, ঐতিহাসিকভাবে বাংলাদেশের এই অঞ্চলেই একাধিক বড় ভূমিকম্প সংঘটিত হয়েছে, যা প্রমাণ করে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ এলাকা। যে কোনো সময় আরও বড় ভূমিকম্প হতে পারে। ঠিক কবে হবে সেটা আমরা বলতে পারি না, বলেন রুবাইয়াত কবির। ভূমিকম্প বিশেষজ্ঞ হুমায়ুন আক্তার বলেন, এর আগে দুই হাজার তিন সালে রাঙামাটির বরকল ইউনিয়নের ভারত সীমান্তের কাছাকাছি পাঁচ দশমিক ছয় মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প হয়েছিল। আরও আগে দেশের অভ্যন্তরে সবচেয়ে বড় ভূমিকম্পটি সংঘটিত হয়েছিল উনিশশো আঠারো সালে, যার মাত্রা ছিল আট। তিনি অভিযোগ করে বলেন, আমরা বহুবার সরকারকে বলেছি ভূমিকম্পে মহড়ার কোনো বিকল্প নেই। সরকার ভূমিকম্প পরবর্তী উদ্ধার কাজের জন্য কোটি কোটি টাকা বাজেট রাখে, কিন্তু সেখান থেকে দুর্নীতি হয়, অথচ মাঠ পর্যায়ে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয় না। বিশেষজ্ঞদের মতে, প্রয়োজনীয় প্রস্তুতি, নিয়মিত মহড়া এবং ভবন নির্মাণের কঠোর মান নিয়ন্ত্রণ ছাড়া বড় ধরনের প্রাণহানি এড়ানো সম্ভব নয়। সাম্প্রতিক ভূমিকম্পের তীব্রতা আবারও স্মরণ করিয়ে দিয়েছে, বাংলাদেশে যে উচ্চ ভূমিকম্প ঝুঁকির অঞ্চলে রয়েছে তা কোনোভাবেই অবহেলা করার মতো নয়।